হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আজ
একটু বাড়িতে এসেছি, এসেই সবার প্রথমে এসেছি হলো ছাদে পিয়ার ফুল বাগান দেখতে। এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, অনেকদিন থেকে ভাবছি আসবো আসবো।
পিয়া
পিয়া সবসময় বলে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। এখনো যেহেতু রোদ রোদ আছে, এসেই তাই সবার প্রথমে একটু ছাদে এলাম ফুল গাছগুলো দেখতে। আমিও দেখবো, চলো তোমাদেরকেও সম্পূর্ণ ছাদটা ঘুরে দেখাবো।
এই যে দেখো,
এখান থেকে এই যে পিয়ার ফুল বাগান শুরু, সম্পূর্ণ ছাদ জুড়ে অনেক ফুল গাছ। চারিদিকে এই যে গুডলি গাছে জল দিচ্ছে, পিয়া যেহেতু নেই এখন তাই গুডলি এখন যত্ন করছে কদিন। পিয়া একটু গেছে ঘুরতে, তাই ফুল গাছের সব দায়িত্ব এখন গুডলিকে দিয়ে গেছে। এই গাছটা নতুন লাগানো হয়েছে, গাছটাতে এখনো ফুল হয়নি, কি যে নাম আমি এটা জানিও না, ফুল না ফুটলে বুঝতেও পারছি না। সম্পূর্ণ ছাদ জুড়ে অনেক গাছ। ফুল গাছ লাগালেই তো হয় না, ফুল গাছের প্রতি যে কত যত্ন করতে হয়। এই যে এগুলো সবে মাত্র আনা হয়েছে মনে হয়, এগুলো এখনো লাগাইনি। কত রকমের, এগুলো একটারও নাম আমার মনে নেই। আমিও আগে অনেক ফুল গাছ লাগাতাম, কিন্তু এখন আর হয় না। এটা এই যে কুন্দ ফুল, এটা সেদিনই আনা হয়েছে, আমি আর পিয়া গিয়েছিলাম বাজারে। আর এই যে এই ফুলটা আমার খুব প্রিয়, আর কালারটাও এত মিষ্টি, কাগজ ফুল, খুব সুন্দর। গাছটা এদিক থেকে ওদিক, মানে কি অদ্ভুতভাবে গাছটা হয়েছে, প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। এটা একটা হলুদ ফুলের গাছ, এতদিন তো খুব সুন্দর ফুল হয়েছিল, ঠান্ডা পড়তে পড়তে এখন আর ফুল হচ্ছে না, তাই এই যে কাটিং করে দিচ্ছে। এই গাছটাতেও এই যে খুব সুন্দর ফুল হয়, এই যে এরকম লাল পাতাওয়ালা। এতদিন এই গাছটাতে খুব সুন্দর ফুল হয়েছে, আবার শেষ হয়ে গেছে, আবার মনে হয় কিছুদিন পরে হবে। এই যে পাতাগুলোতে হচ্ছে কেবল আস্তে আস্তে লাল হবে। এখানে আবার একটা টমেটো গাছও লাগাইছে, কি সুন্দর বড় বড় এই যে টমেটো হয়েছে। আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা তো আমাদের ছাদ ভর্তি অ্যালোভেরা। নয়নতারা, এই নয়নতারার কালারটা নতুন আনা হয়েছে, সাদা কালারের। আর এগুলো তো বিভিন্ন রকমের ঘর সাজানোর। আর এখানে এই যে ড্রাগন, ড্রাগন গাছগুলো না পিয়া একদম ছোট্ট একদম চারার থেকে এই গাছগুলো করেছে। প্রায় এক বছরের মতো হতে চললো না গাছগুলো গুডলি, প্রায় এক বছর, এক বছরে এতটা মানে বড় হয়েছে। মানে চারা থেকে গাছ হতে কিন্তু অনেক দিন লাগে, খুব আস্তে আস্তে। ওটাই তো প্রায় এক বছর আগে বীজটা লাগাইছিল, এতদিনে বড় হয়েছে।
আর এদিকে ওই যে কত ছোট ছোট, এগুলো তো এখনো ফুল আসেনি। এদিকটাতে শুধু চন্দ্রমল্লিকা বিভিন্ন রঙের। এই চন্দ্রমল্লিকার কালারটা একদম আনকমন, আর কি মিষ্টি কালারটা, খুব ভালো লাগলো। আর এগুলো তো প্রত্যেক বছরেরই, বেগুনি, হলুদ, এই যে সাদা। এই টবটাতে সাদা আর হলুদ একসাথে হয়েছে, মানে একসাথে দুটো গাছ লাগিয়েছে। কি মিষ্টি কালারগুলো, যে সাদা, এটা একটা সাদা, এই কালারটা আবার অন্যরকম চন্দ্রমল্লিকার, কি সুন্দর না? এটা এখনো ডিপ আছে, এইটা যেহেতু কিছুদিন হয়ে গেছে তাই কালারটা এরকম হালকা। এই যে হলুদ, হলুদই ভর্তি। এই যে একটা ফুল, এই যে এগুলো তো এখনো হয়নি, এগুলো ছোটই আছে এখনো। এগুলো হলো সব ডালিয়া, এগুলো সব ডালিয়া। কিছুদিন বাদে যখন আরো এই ফুলগুলো হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এই ডালিয়া গাছটা 2-3 বছরের গাছটা বেশ একাই ফুল হয়, আবার মরে যায়, আবার ওখান থেকে একাই হয়। এই যে কসমসের বাগান, কি দারুণ দারুণ কসমসগুলো, সাদা আর এখানে আছে হলো এই যে বেগুনি কালার। কসমসগুলো বেশি দিন থাকে না, কিছুদিন হওয়ার পরেই ঝরে ঝরে পড়ে যায়। আর এই যে স্ট্রবেরি, এই স্ট্রবেরি গাছটাও আগের বার তো খুব সুন্দর ফল দিয়েছিল, এই যে আবার হয়েছে এখন। এখান থেকে শুরু হলো গোলাপের বাগান। গোলাপ তো শীতকালেই ভালো হয়। এগুলো যে হবে সব, এই যে নতুন পাতা হচ্ছে। এটা মনে হয় হলুদ কালার, এটাতে যে হবে, এটা যে খয়েরি কালার। গুডলি যে জল দিচ্ছে ফুল গাছে। আর এই যে এটা কাটা ফুলের গাছটা, কাটা মুকুট, কি অপূর্ব না কালারটা, কি মিষ্টি কালারটা, একদমই যেরকম এখানে দেখা যাচ্ছে না একদম এরকমই কিন্তু ডিপ ফুলের কালারটা। এই গাছটা আর একটা হলুদ কালারের হয়। এই গাছটা অনেকটা পুরনো, এই গাছটা আমি লাগিয়েছিলাম অনেক দিন, মানে মিনিমাম তো 10 বছর হবে। একদম ছোট্ট গাছ ছিল একদম। এই গাছটা কোনো যত্নই পায় না, তাও এরকম হয়েছে।
এই গাছটার না মাটিটা চেঞ্জ করতে হবে, টবটাও চেঞ্জ করা হয় না অনেক বছর থেকে, তাহলে আরেকটু গাছটা ইসে হতো। এখানে আরেকটা টমেটো গাছ, এটা তো একটা গোলাপ, এটা তো ইয়েলো কালারের গোলাপ গাছটা। এই গোলাপ গাছে আগের বার যা সুন্দর ফুল ফুটেছিল বাবা। এখানে তো আবার দেখছি যে টমেটো একটা পেকে রয়েছে নিচে। এই যে আরেকটা গোলাপ, এটা হলো হোয়াইট, এই যে একটা ধরেছে, কি অপূর্ব লাগছে না। গুডলি এখনই জল দিল না, আরো বেশি ভালো লাগছে তার জন্য। এই যে এদিকে আরেকটা, এটা যে কি কালার আমি সত্যি জানি না, আমার মনে নেই কালারগুলো। 5-6টা যেহেতু কালার আছে। এটা হলো জবা, এটা ইয়েলো জবা। আরেকটা জবা গাছ এত সুন্দর রেড কালারের ছিল, ওটা কিছুদিন আগেই মরে গেল গাছটা। এদিকে আরো কুল গাছ, আর এটা শীতকালের এই যে ফুল, যেটা ছাড়া বাগান অসম্পূর্ণ, গাঁদা ফুল, গাঁদা, রক্ত জবা,
রক্ত গাদা, রক্ত জবা কেন বললি?
সরি সরি রক্ত গাঁদা, জবা বলছি না। শেষ ফুল বাগান। আর ওই সামনে একটা ক্ষেত আছে, কি সুন্দর সবজি চাষ করছে দেখো। সবজি তো না পুরো মনে হয় শাক লাগাইছে, এই যে বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি। এখান থেকে লাফা গাছ, সম্পূর্ণ ক্ষেতটাতেই সবজি চাষ করছে, প্রত্যেক বছরই অবশ্য করে। এই যে দেখো। গুডলি কি করছিস? জল দেওয়া হয়ে গেছে গাছে? কি ফুল তুলবি নাকি? তো চলো বাই বাই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফুল বাগান কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Bye bye.